জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের ফলাফল আজ প্রকাশ হয়েছে। প্রথম রিলিজ স্লিপে তোমরা যারা চান্স পেয়ে গেছো, তোমাদের এখন চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। তো চূড়ান্ত ভর্তির তারিখ, ভর্তির ফর্ম পূরণ, ফিস এবং কি কি কাগজপত্র বা ডকুমেন্টস তোমার প্রয়োজন হবে, আজকের এই ভিডিওতে সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা একটা করে ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে শেয়ার করতে চাই প্রথম রিলিজ স্লিপের ভর্তির তারিখ। ভর্তি শুরু হবে আগামীকাল ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে, আর ভর্তি শেষ তারিখ আগামী পঁচিশ সেপ্টেম্বর। এই সময়টার মধ্যে তোমাদেরকে ভর্তি হতে হবে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে গেছো। ভর্তির যে নিয়ম রয়েছে সেটি তোমাদেরকে একটু বলে দিই। আর প্রথমত তোমাকে অনলাইনে একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছ এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমি একটু পরে তোমাদের এই ফর্মটা ফিল আপ করে দেখাবো। এর সাথে তোমার ফর্মটা ফিল আপ করার পর একটা ভর্তির ফর্ম দেওয়া হবে, যেটাকে বলা হয় ভর্তির অ্যাপ্লিকেশন ফর্ম। ওই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমার ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের দুইটা অংশ থাকবে, দুইটাই তোমরা ডাউনলোড করবে। এরপর কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিবে। এর সাথে তোমার কিছু একাডেমিক পেপার এবং ভর্তির টাকা প্রয়োজন হবে। এক এক কলেজে ভর্তির টাকা কিন্তু এক এক রকম, এজন্য কলেজের সাথে কথা বলে কলেজের নোটিশগুলো দেখে তারপর জানতে হবে যে তোমার ভর্তি হতে কত টাকা লাগবে। এবার চলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই তোমাদের ভর্তির ফর্ম কিভাবে অনলাইন থেকে পূরণ করতে হয় আর ভর্তি হওয়ার জন্য কি কি কত টাকা প্রয়োজন হয়। চূড়ান্ত ভর্তির ফর্মটি পূরণ করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে অনার্স ট্যাব থেকে applicants log in click here এই অপশনটাতে ক্লিক করে দিবে। এবার কিছুক্ষণ লোডিং নিতে পারে। এরপরে তোমার application roll number, pin number দেওয়ার অপশন আসবে। এখানে তোমার application roll number, pin number এভাবে দিয়ে দিবে। এবার লগ ইন করবে। দেখতে পাচ্ছ প্রোফাইলটি চলে আসছে এবং এখানে দেখানো হচ্ছে কংগ্রাচুলেশন you R assigned, সাবজেক্টের নাম রয়েছে, কলেজের নাম রয়েছে, according to first release slip. এখন নিচের দিকে please click on admission form to provide required additional information, এই অ্যাডমিশন ফর্মের উপরে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এবার তোমার সামনে এই ফর্মটি চলে আসবে। মোবাইল এবং কম্পিউটার সেম একই পদ্ধতি। তোমরা এই ফর্মটি কিভাবে ফিল আপ করবে এখন দেখে নাও। ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে এখানে ন্যাশনালিটি দিতে হবে। ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি দিয়ে দিবে। এরপরে রিলিজিয়ন দিতে হবে। সিলেক্ট রিলিজিয়নে এখানে ক্লিক করলে প্রত্যেকটি ধর্ম দেখা যাচ্ছে, তোমার যে ধর্ম সেখান থেকে সিলেক্ট করে দিবে। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, তুমি কি ম্যারিড নাকি আনম্যারিড, মানে বিবাহিত নাকি অবিবাহিত। বিবাহিত হলে তুমি দিবে ম্যারিড, আর যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে আনম্যারিড দিবে। এরপরে দিতে হবে গার্ডিয়ান্স নেম, অর্থাৎ তোমার গার্ডিয়ান্সের নাম দিতে হবে। তুমি কার তত্ত্বাবধানে পড়াশোনা করছো, তোমার বাবার নাকি তোমার মায়ের নাকি তোমার বড় ভাইয়ের নাকি তোমার বড় বোনের, যারই হোক তুমি এখানে তার নামটি দিয়ে দিবে। আর যে সকল আপুদের বিয়ে হয়ে গেছে তোমাদের চাইলে কিন্তু স্বামীর নামটিও ব্যবহার করতে পারো।
সো গার্ডিয়ান্সের নাম এখানে দেওয়ার পরে এরপর গার্ডিয়ান্সের মোবাইল নাম্বার দিতে হবে। তো তোমার মোবাইল নাম্বারটিও দিতে পারো অথবা গার্ডিয়ান্সের মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বার দিয়ে দিবে। এবং father's mother's guardians annual income, অর্থাৎ তোমার বাবা মা অথবা তোমার গার্ডিয়ান্সের বাৎসরিক ইনকাম কত টাকা, মানে এক বছরের ইনকাম কত টাকা সেটি দিতে হবে। তো এখানে এক লক্ষ বিশ হাজার টাকা বা এক লক্ষ টাকা এরকম দিয়ে দেওয়াটাই ভালো, এর থেকে বেশিও দেওয়া যায়। তোমার গার্ডিয়ান্সের যেরকম ইনকাম সেটি এখানে সঠিকভাবে দিয়ে দিবে। উপরের ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়ার পরে এবার নিচের ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। স্থায়ী ঠিকানার প্রথমে জেলা সিলেক্ট করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট। এই সিলেক্ট অপশনে ক্লিক করলে প্রত্যেকটি জেলার নাম এখানে রয়েছে, তোমার যে জেলা সেই জেলা সিলেক্ট করে দিবে। এরপরে অ্যাড্রেসের মধ্যে তুমি তোমার অ্যাড্রেসটা লিখবে। যদি তুমি গ্রাম থেকে বিলং করো তাহলে গ্রামের তথ্য, যেমন ভিলেজ, ভিলেজের নাম, তোমার গ্রামের নামটি দিবে, এরপর তোমার ইউনিয়নের নামটি দিবে, এরপরে তোমার জেলার নামটি দিবে, ঠিক আছে। আর প্রেজেন্ট অ্যাড্রেসের এখানেও সেম একই, বর্তমান ঠিকানা, তুমি বর্তমানে যেখানে আছো ওইখানে ঠিকানা দিতে হবে। তো তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, সিলেক্টের ওখানে ক্লিক করলে প্রত্যেকটি জেলার এখানে নাম রয়েছে, তোমার বর্তমান ঠিকানার জেলা সিলেক্ট করবে। এরপরে অ্যাড্রেসের মধ্যে বর্তমান ঠিকানা যদি তোমার গ্রামে হয়ে থাকে তাহলে গ্রামের তথ্য, যেমন ভিলেজ, তারপর ইউনিয়ন, উপজেলা, জেলা, এগুলো দিবে। আর যারা শহরে থাকো তোমাদের তো হাউস নাম্বার রয়েছে, রোড নাম্বার রয়েছে, তারপর বাড়ির ঠিকানা, এরকম বিভিন্ন কিছু থাকে, সো সেগুলো দিতে পারো। আরেকটি বিষয়, এই যে ফর্ম, এই ফর্মে কিন্তু কোনো তথ্য ভুল করা যাবে না, কারণ এই ফর্মের তথ্য যদি ভুল হয় তাহলে কিন্তু সংশোধন করা যায় না, আর ভুল হলেও কোনো সমস্যা নাই। তাই যারা অজান্তেই ভুল করে ফেলবে তোমাদের টেনশন করার কিছু নেই, কারণ ভুল হলেও তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। So present address, permanent address সঠিকভাবে দেওয়ার পরে এবার সেভ ইনফরমেশানে ক্লিক করে দিবে। আমি এখানে দেখাতে পারছি না, কারণ ইউটিউবের কিছু নিয়ম রয়েছে, এখানে ঠিকানাটা দেখানো যায় না, যার কারণে আমি কিছুই দেখাতে পারছি না, তোমাদেরকে জাস্ট বললাম। তো এই ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করা হয়ে গেলে তুমি আরেকটিবার দেখে নেবে যে কোনো তথ্য মিসিং আছে কিনা বা কোনো তথ্য ভুল হয়েছে কিনা। অনেকের দেখা যায় যে গার্ডিয়ান্সের নামে ভুল রয়েছে, অনেকের দেখা যায় যে মোবাইল নাম্বার ভুল দিয়েছে, এই ভুলগুলো তোমার করা চলবে না। যাই হোক, এরপরে সেভ ইনফরমেশান এই যে অপশনটা রয়েছে এইখানটাতে ক্লিক করে দিবে। সেভ ইনফরমেশানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে তোমাকে দেখানো হবে ঠিক এরকম একটা message, your information is successfully save, your application for admission is now pending. এবং এখানে ডাউনলোড পিডিএফ একটা অপশন দেখতে পাচ্ছ, ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করে তোমার একটা ফর্ম ডাউনলোড করে নিতে হবে, যে ফর্মটি তোমার পরবর্তীতে কলেজে জমা দিতে হবে। এবং কলেজে ওই ফর্মটির সাথে আর কি কি জমা দিতে হবে, এই যে ঠিক দেখতে পাচ্ছ এরকম একটা ফর্ম তোমাকে দেওয়া হবে, এই ফর্মটি তোমাকে জমা দিতে হবে। এবং এই ফর্মটি যে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে, কারণ দুইটা স্থানে তোমার নিজের স্বাক্ষর করাতে হবে, গার্ডিয়ান্সের স্বাক্ষর করাতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে তোমার সিগনেচার, এরপর তোমার গার্ডিয়ান্সের সিগনেচার কিন্তু ডান পাশে রয়েছে। সো দুইখানে তোমার প্রথমে সিগনেচারটা করবে, এরপর গার্ডিয়ান্সের সিগনেচার এখানে করাই নিবে। একটা স্টুডেন্ট কপি থাকবে, একটা কলেজ কপি থাকবে, দুইখানেই তোমাকে কিন্তু সিগনেচার এবং তোমার গার্ডিয়ান্সের সিগনেচারটা করাই নিতে হবে, ঠিক আছে। সো যে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিবে এই ফর্মটি।
এই ফর্মটির সাথে আর কলেজে তোমার কি কি জমা দিতে হতে পারে, চলো আমরা সেই বিষয় সম্পর্কে জেনে নেব, প্লাস ভর্তি হওয়ার যে তারিখগুলো সেই সম্পর্কেও জেনে নেব। তো বন্ধুরা, কলেজে চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য তোমার যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে, যেমন চূড়ান্ত ভর্তির ফর্ম, একটু আগে যেটা আমি পূরণ করলাম, যেটা তোমরা পূরণ করবে, ওই ফর্মটি যে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিবে। পিডিএফ পাবে তো, ওই পিডিএফটি প্রিন্ট করে নেওয়ার পর নির্দিষ্ট স্থানে তোমার স্বাক্ষর করাতে হবে, গার্ডিয়ান্সের স্বাক্ষর করিয়ে তারপর তোমার ওই ফর্মটি কলেজে নিয়ে যেতে হবে। এর সাথে আর কোন কোন ডকুমেন্টস নিতে হবে, এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটা নিতে হবে এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট নিতে হবে। তোমার যে কলেজে তুমি পড়তে ওই কলেজ থেকে নিয়ে নিবে, এবং নিবে পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিবে দুই কপি, এবং এইচএসসি পরীক্ষার যে প্রশংসাপত্রের ফটোকপি রয়েছে সেটির এক কপি নিবে। আর ভর্তির ফিস জমা দেওয়ার রসিদ, অর্থাৎ ফিস যখন তুমি জমা দিবে তখন তোমাকে একটা রসিদ দেওয়া হবে, ওইটা প্রয়োজন হতে পারে। বিভিন্ন কলেজে আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশান ফর্ম ছিল সেই অ্যাপ্লিকেশান ফর্মটি প্রয়োজন হতে পারে, যেমন সরকারি রাজেন্দ্র কলেজে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি প্রয়োজন হচ্ছে এবং বেশ কিছু কলেজে এরকম হয়তো নিতে পারে। এর সাথে তোমার এসএসসি এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড এগুলোর ফটোকপি প্রয়োজন হতে পারে, তাই এই ডকুমেন্টসগুলো তুমি সঙ্গে নিয়ে যাবে। এই হচ্ছে ডকুমেন্টসগুলো, এগুলোই তোমার ভর্তি হওয়ার সময় লাগবে। আর কলেজে চূড়ান্তভাবে ভর্তি হতে হলে কত টাকা লাগবে সেটির একটু পরিসংখ্যান তোমাদেরকে বলি। জেলাভিত্তিক সরকারি কলেজে তোমার চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। বিভিন্ন কলেজে বিভিন্ন রকম, কিছু কলেজে বেশি, কিছু কলেজে কম। আর উপজেলা ভিত্তিক সরকারি কলেজে চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে লাগতে পারে। এখানে তোমার বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য উভয় ক্ষেত্রেই আলাদা আলাদা ফিজ রয়েছে। তোমরা তোমাদের কলেজের যে নোটিশ রয়েছে সেখান থেকে দেখে নেবে। জেলাভিত্তিক সরকারি এবং উপজেলাভিত্তিক সরকারি কলেজের ক্ষেত্রে কিন্তু এরকমটা লাগবে, মোটামুটি চার থেকে ছয় হাজার টাকার মধ্যেই তোমরা ভর্তি হতে পারবে। আর জেলা পর্যায়ে যে সকল বেসরকারি কলেজ রয়েছে সেখানে সাত হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। আর উপজেলা ভিত্তিক বেসরকারি কলেজে ছয় হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। সো এই সময়টার মধ্যে তোমাদেরকে চূড়ান্তভাবে ভর্তি হয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।